এটাতে আমরা দিলাম ম্যানকোজেব, এখানে আমরা দুইশো গ্রাম দিচ্ছি, একশো লিটার পানিতে দেবো, আলাদা করে আমি মিশালাম দেখেন। আর এটার মধ্যে মিশাচ্ছি আমি এই যে অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা আলাদা করে মিশাচ্ছি। এখানে দেবো আমি ডাইমেথয়েড, যেটা ডাইমেথয়েডে হপার কন্ট্রোল করবে এবং সব ধরনের শোষক পোকার সাথে সাথে মস্কুটো বাগ যেটা, ওইটাও ভালো কন্ট্রোল করে। তো আমি সবসময় ওষুধ চেঞ্জ করি। এখন যদি এই ডাইমেথয়েড স্প্রে করি, এর আগে করছি ইমিডাক্লোরোপিড, এরপরে করবো আমি এসিটামিপ্রিড। এভাবে আপনারা সবসময় অল্টারনেট করতে থাকবেন। তো এর আগে আমি ধরেন সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ইউজ করছি নেটিভো, এখন করতেছি আমি এম ফোর্টি ফাইভ, ওই যে এই ম্যানকোজেব। এরপরে হয়তো আমি অন্য একটা সালফার ইউজ করতে পারি বা অন্য কোনো ধরনের ছত্রাকনাশক ইউজ করব। তো আপনারা সবসময় ওষুধের বা মেডিসিনের অল্টারনেট করবেন। এটা insecticide হোক, fungicide হোক, সব ধরনের ওষুধকে আপনারা অল্টারনেট করে করে ইউজ করবেন। তো এরপরে অন্য একটা পাত্রে আমি এই সোলোবোরন যেটা, এটাও মিক্স করব। তারপর আমি যেহেতু আমার কাছে স্প্রেডার নাই, এই এই শ্যাম্পু গুলা দিয়ে আমি সবগুলো একসাথে মিক্স করে স্প্রে করে দেবো। ধন্যবাদ।